আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আশা করছি ভালোই আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে মূলত হচ্ছে যে আমাদের অফিস কলিগ সবাই মিলে আমরা ইফতার পার্টি করছি। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক।
আব্দুল ভাই
আমি কি হচ্ছি?
তুই কব না, তুই কইবি আরে বয়। ওই লাগবে, ওহলে ঠ্যাং ভাঙতো আজকে, আজকে ফুলকো ঠ্যাং ভাঙতো ওই খাম্বাটা লেগিয়া। হয়
ও আই আমাদের মধ্যে ধাক্কা মেরে ভালো লাগছে।
তো ঠ্যাং ভাঙার আজকে ঘুরতে গেছে।
আমি হাতে হাতে পোস্ট মারছি।
ভাই এখন বয়, এখন বয় ভাই
তুই এক জায়গায় চুপচাপ বস না।
কই না, সবাই বই।
তুই একবার ইয়ারে ফোন দেস, একবার এতে ফোন দেস, সমস্যা কি তোর?
আমি কথা কইতেছেন নাকি উঠে দিতেছেন?
রাস্তা ছিল না। কি করতে? ওই ইয়ার দেখো,
খেলো, তুমি খেলো।
যা যা, তুই আজকে আসিস খাই এলো।
ওই পুরোটা খেলেছে।
সন্ধ্যা ইয়া সতুল্লা
আতান তো, আতান তো। এই এরে তো
আমি বুঝলে আমি কিতে লাগবে।
গাইস সবাই রোজা রাখছে, আমি শুধুমাত্র বেরোজদারি।
আমি রোজা রাখছি, আমার দিতেছে, আমি কি দোষ করছি?
ওগুলো থুইয়া
আমি জানি না।
আমরা দুইজন খাই ফেলতেছি।
ডান্ডি
এই ডান্ডি ডান্ডি
তোর ভ্যান গুলি চাইতে হইতো ডান্ডি গে।
हम लोग डंडा होता है, तरबूज खाता है।
খাইতে রে তো বিয়ে।
হ্যাঁ সব দিলাম। কি রূপ দেল এ রূপ
সেরকম শরবত বানাইতেছে সেরকম।
ভাই
আমার লবি বেড়া, যে পাড়া তার লবি বেড়া।
এই যে এদিকে তাকাও, সেরকম শরবত সেরকম।
তাহলে তুলতে না রূপ
বিজয়, এই বিজয়, এই বিজয়, ওয়ান টাইম আসান আরেকটা দে। দে না বেটা।
দ্বিতীয় হাত কাটা কাটা এলো।
বরফের বরফের
এটা মনে বাতি বেশি রেট করা কোনো সমস্যা নেই, একটা বেশি আছে রে।
19টা দে না বেটা।
13 13 16 19।
ভাই 19 ভাই সারাদিন করলে কম
ম্যাচটা করো মানে এখন বিজয়।
তোর মেজাজ কি জন্য গরম হয়? তুই যে আমার ধাক্কা মেরে ফেলাইছস, তোর জন্য কিন্তু হাতটা কাটা গেছে আমার।
হ্যাঁ আর করলাম না।
আর হেলাল ভাই তোমার মন থেকে বদদুয়া দিছে যে, যার কারণে আমি হাতটা কেটে।
একবারে বদয়া দিছি ভাই। তুমি নয়, তুমি এদিকে
যাই হোক, এখন দেখেন শরবত কিভাবে বানাচ্ছে এটা দেখেন।
তুমি যে খাইছো তো লাগিয়ে রইছে। এ আর একটু রস দিলে মনে ভালো হয়।
হুম
ভালোটি করবো, তোরা এনে উড়াউড়ি করিস ভাই, তোরা এক সাইড
ইমন, তুমি কি করতেছ?
দেখো না
শরবত খুলিস না ইয়া।
শরবত। সবাই খেয়ে মন থেকে দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
মাখন হয়েছে, মাখন পুরা।
একটু পরে গোল পরে গোল। ঠান্ডা যাবে, ঠান্ডা
যেটা সেটি আমার, যেটা সেটি আমার, এটি সব আমার।
বলি কাটো না, ঠান্ডা লাগছে, এটা তুই খাবি। সব বলি এটা কই দিব বইতো হলুদ পড়বে পড়বে তো মাইরে বড় করিল কইলাম এটি বিছানা লাগে। সিজাল সিজাল ছুরি লস ওটা ছুরি কই?
আমি তো করলাম দিছে করলাম মশলা না করলে ওই যে সবাই দিয়ে সব গাছের নিচে তো
না না মারি এই ছুরি দে। বই দি মালার বালা তোর বই দিও। হ্যাঁ তোর বই দিও ডাইরেক্ট।
দেখেন এখানে একজন মার্ডার করতে আসছে, উনি মূলত ইফতার বাড়িতে আসে নাই, মার্ডার কেসে আসামি উনি।
আমাকে দেখতে কি মারা গেছে মতো লাগে?
দেখতে লাগে না কিন্তু মার্ডার কেসে আসামি। ওই আরেকজনের শরবত বিহারি।
না
এত বলে
খুলা চারজন বা পাঁচজন, চার পাঁচজন, চারজন, চারজন
ইল্লাই
সস আর আছে না, এটা দেখতে হবে।
আছে। সবশো পাঁচটা দিবেই, চারটে দিবি।
এই
সস কম দিছে না হিসেবে।
কম দিবি, চারজন চারজন এটা চারজন।
এই আব্দুল্লাহ দাদা দিয়ে সস দিয়ে দে, জিলেবি দিয়ে দে, জিলেবি দিয়ে দে। বিসমিল্লাহ।
তুমি খাও, কাটতে পারো তুমি বেশি চাই খেয়ে।
আইবো সব মাথা আইবো।
শুধু তোরা যাইছিন আর
জুম করলেও চিনা যাইতো না, জুম করলেও চিনা যাইতো না।
বাই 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 তুই বাই।
57 হয়েছে, 5টা 57।
আমি কই বেটা? হ্যাঁ তোমাদের তুমি ভিডিও করো, তুমি তো মনে হয় হাত কাটছো এর লাগি।
ব্যাগ ব্যাগ কও কি কইবা কও, তুমি কও কি কইবা?
সুন্দরই তো ক্যামেরা ভালো করে।
দিন আরো আছে। আরে না বহুত ছোট এই ফোন তো আছে।
মহাব্বতের শরবত।
হ্যালো।